24 তারিখে যে পরিপত্র জারি হলো, সেই পরিপত্র জারির পর চাকরির অবস্থাটা কিরকম হবে, অর্থাৎ যে নিয়োগগুলো আছে সেই নিয়োগগুলোতে, চলমান নিয়োগগুলোতে কি কোটা যাবে কি না, প্রাইমারিতে কি নারী কোটা থাকবে কি না, রেলে কি পোষ্য কোটা থাকবে কি না, আর এই কোটা কি কখনো পরিবর্তন হতে পারে কি না, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আপনাদের। তো আজকে আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলো নিয়েই আলোচনা করার এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম Bcs, আমার পাঠঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের সাথে আমরা কথা বলতে পারিনি সঙ্গত কারণেই, দেশের একটা ক্রান্তিকাল বা একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে। তো যাই হোক, সরকার সহ বাকি সমস্ত যারা আছেন দেশের সবার অংশীদারদের সবার প্রচেষ্টাতে আমরা আবারও সেই সাবেক অবস্থায় বা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি। তো আসুন আমরা আমাদের আলোচনাটার এই যেই আমরা যেটা নিয়ে আলোচনাটা করতেছিলাম যে আসলে কি হবে, মানে এই যে গত 24 তারিখে যে পরিপত্রটা জারি হলো বা যে গ্যাজেটটা জারি হলো, সেই গ্যাজেটের পরে আমাদের চাকরি পরিস্থিতিগুলো কি হতে পারে বা যে প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে আছে সেই প্রশ্নগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে একটু অনুরোধ করব, মূল আলোচনায় যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে এবং কমেন্ট করে বাকিদেরও জানার সুযোগ করে দিন। আর একই সাথে আরেকটা অনুরোধ করব, যেটা আমি সবসময় যেটা বলি যে সেটা হচ্ছে যে আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি দেখার চেষ্টা করবেন, কারণ এইখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আমরা একটু বলে নেই এর আগে যেটা, সেটা হচ্ছে যে 21/7/2024 তারিখে বাংলাদেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা সংক্রান্ত হাইকোর্টের যে রিটটি ছিল 2018 পরিপত্র, সেই রিটটিকে বাতিল করেন এবং সেই রিটটিকে বাতিল করে তারা মহামান্য আপিল বিভাগ তারা কিছু নির্দেশনা দিয়ে রায়টি প্রকাশ করেন এবং এই রায়ের প্রেক্ষিতে 24 তারিখে 24/7/2024 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ তারা সরকারি চাকরিতে কোঠার পুনর্বিন্যাস বা কোঠার সংশোধন করে তারা একটি গ্যাজেট জারি করেন। তো এখন আমরা এখানে আসলে কিছু জিনিস বোঝার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, একটু দেখে আসি যাতে আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর যেন আমরা করতে পারি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে গেজেট নোটিফিকেশন নাম্বার। সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে সমতার নীতি অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকার বিভিন্ন প্রতিষ্ঠান অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্বশাসিত, সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে অবলিক কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপে কোটা নির্ধারণ করা হইল। ক, মেধাভিত্তিক শতকরা 93 ভাগ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের জন্য 5 ভাগ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য শতকরা 1 ভাগ এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য 1 ভাগ। 2, নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হবে। এবং 3 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডিক্লারেশনটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি 1 শাখায় বিগত 4 অক্টোবর 2018 তারিখের পরিপত্র, যেটা দিয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটাটাকে বাতিল করা হয়েছিল 2018 সালে, সব পূর্বে জারিকৃত এই সংক্রান্ত সকল পরিপত্র অবলিক প্রজ্ঞাপন অবলিক আদেশ নির্দেশ অনুশাসন রহিত করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে 24 তারিখে যে সময় থেকে এই পরিপত্রটি জারি করা হয়েছে বা এই গেজেটটি জারি করা হয়েছে, ঠিক ওই তারিখ থেকে পূর্বের যত কোটা সম্পর্কিত যত পরিপত্র বা গেজেট বা অনুশাসন ছিল সবকিছুই বাতিল এবং এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ ঠিক ওই তারিখ থেকে গেজেটটা যে তারিখ থেকে জারি করা হয়েছে ওই আদেশ থেকে গেজেটটা জারি হয়েছে। তো আমরা এই গেজেট, তো প্রশ্নটা হচ্ছে যে চলমান নিয়োগে যেমন 18তম শিক্ষক নিবন্ধনে কোটা প্রযোজ্য হবে কি না। দেখুন, আমাদের যেই গেজেটটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, তো আমাদের এইখানে তিনটে বিষয় থাকে, একটু আপনারা একটু শোনার চেষ্টা করবেন। প্রথমত হচ্ছে আইন, বিধি, তারপর হচ্ছে পরিপত্র। সবার উপরে আইন, তারপর হচ্ছে বিধি, তারপর হচ্ছে পরিপত্র। এবং আমরা এইটার প্রসঙ্গে যখন মাননীয় প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি এভাবেই বলছিলেন। এবং অন্যান্য, আমি ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, আমরা এ বিষয়ে এত মানে এই জন্য বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। তো যেখানে যেটা হচ্ছে যে একটা পরিপত্র দিয়ে কোনো বিধি বা আইনকে পাল্টানো যায় না, বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। তো তার কারণে এখন যে শিক্ষক নিবন্ধন যেটা হচ্ছে, সেই শিক্ষক নিবন্ধন হচ্ছে একটা বিধি দ্বারা। এখন এই বিধিকে যদি পরিবর্তন করতে হয় তাহলে বিধিটাকে পরিবর্তন করতে হবে, যেটা আইন বিশেষজ্ঞ এবং পরবর্তীতে আমরা পেপারে দেখলাম যারা সংশ্লিষ্ট জনপ্রশাসন বিশেষজ্ঞ যারা আছে তাদের মতামত এটা। তবে যদিও মাননীয় সচিব মহোদয় প্রাথমিক গণশিক্ষার তিনি বলছিলেন যে তারা নিয়োগের সময় যে তারা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এবং আইন মন্ত্রণালয় থেকে তারা এই বিষয়ে পরিষ্কারকরণ নিয়ে আসবেন, ক্লারিফিকেশনটা নিয়ে আসবেন। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে 18তম শিক্ষক নিবন্ধনে কোটা প্রযোজ্য হবে কিনা একটু খেয়াল করুন। দেখুন ভাই, 18তম শিক্ষক নিবন্ধন এটা হচ্ছে নিবন্ধন পরীক্ষা, এখানে কোঠার কোনো বিষয় নেই। কোঠার বিষয়টা আসে যখন আপনাদেরকে গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে, তখন কোঠার বিষয়টা আসবে। তো এখন এখানে যেহেতু এগুলোর বিধি পরিবর্তন করতে হবে, এরকম আরো কিছু কর্পোরেশন আছে, আরো কিছু প্রতিষ্ঠান আছে যাদের আলাদা নিয়োগ বিধি আছে, তাদের বিধিগুলোকে পরিবর্তন করতে হবে, বা এই বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ে কি দেয় এবং একই সাথে মহামান্য আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায়টাতে আরও কিছু নির্দেশনা যদি থাকে তাহলে সেই নির্দেশনাগুলো অনুসারে এটা হবে। এটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধনে মহিলা কোটা থাকবে কিনা, সেম ওই একই বিষয়। প্রাইমারিতে মহিলা কোটা থাকবে কিনা, একই বিষয় উত্তরটা দিয়ে দিলাম। কোটা কি সকল গ্রেডের জন্য প্রযোজ্য হবে? হ্যাঁ, সরকার যে পরিপত্রটা জারি করেছে, আমি আপনাদেরকে একটু পরিপত্রটা যদি আরেকবার যদি একটু দেখাই, আরেকবার যদি আমি আপনাদেরকে পরিপত্রটা একটু দেখাই, বিভিন্ন কর্পোরেশনের কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেড, একদম স্পষ্ট করে বলে দেওয়া আছে সকল গ্রেডে এটা হবে। তারপর আর কিছু প্রশ্ন আছে, সরকার কি পরিবর্তিত কোটা পরিবর্তন করতে পারবেন কিনা? আদালত যে রায়টা দিয়েছেন সেই রায়তে এইটা বলে দিয়েছেন সর্বোচ্চ আদালত যে সরকার যদি কখনো প্রয়োজন বোধ করে, যেহেতু আমাদের সংবিধান সরকারকে এই ক্ষমতাটা দিয়েছে, সরকার প্রয়োজনের সাপেক্ষে এটা পরিবর্তন করতে পারেন, তবে আপাতত এটা পরিবর্তন হচ্ছে না। তো যাই হোক, এটি ছিল মোটামুটি আমাদের আপনাদের প্রশ্ন, সে প্রশ্নগুলোর উত্তর। এখন আমাদের যে পরামর্শটা আপনাদের কাছে থাকবে, এটা আপনারা যে কোনো কিছুরই একটু ভালো এবং মন্দ দিক থাকে, তো এখন এটার ভালো দিকটা আপনাদেরকে নিতে হবে যে হয়তো যারা আগে কোঠা সুবিধাটা পেতেন তারা হয়তো বা এখন আর কোঠার সুবিধাটা পাবেন না। তো আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবো রেলে বা প্রাইমারিতে কোঠাগুলো কীরকমভাবে কি হবে। তো যাই হোক, এখন আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে ভালোভাবে পড়ুন, পড়া ছাড়া এবং ভালোভাবে প্রস্তুতি নেওয়া ছাড়া আপনারা চাকরি, এবং যাদের খুব ভালো প্রিপারেশন থাকবে তারা ইনশাল্লাহ চাকরি পাবেন। আর আরেকটা কথা আমি একটু বলে রাখি, এইখানে যেহেতু আইনের বিষয়গুলো অনেক জটিল এবং কঠিন বিষয়, আমার মতো ছোটোখাটো মানুষ তো আইনের বিষয়ের এই ধরনের ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা কোনোভাবেই রাখেন। আমি যেগুলো বলেছি সেগুলো আমি বিভিন্ন জায়গা থেকে শুনে এবং আইনের ছোট একজন ছাত্র হিসেবে আমি বলেছি, তো এখানে ভুলভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। আর আরেকটা অনুরোধ করব যে দয়া করে, যেহেতু এই বিষয়গুলো একটু সেন্সিটিভ একটু বিষয়, যেহেতু আইনের ব্যাখ্যা, দয়া করে আপনারা আপনাদের মতের কোনো কিছু মন্তব্য বা একটু যে মন্তব্যটা আপনারা করবেন না। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।